বনগাঁয় মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শনে মুখ্যমন্ত্রী নিরাপত্তা আধিকারিকরা। বনগাঁ কৃষি মান্ডি এলাকায় স্থায়ী হেলিপ্যাডে নামল হেলিকপ্টার। আগামী মঙ্গলবার বনগাঁয় একাধিক কর্মসূচি নিয়ে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই কর্মসূচির মধ্যে রয়েছে এসআইআর নিয়ে সভা ও পদযাত্রা। মতুয়াগড়ে এসে মতুয়া সম্প্রদায়ের মানুষের সঙ্গে দেখা করবেন। মুখ্যমন্ত্রীর সভার আগে ট্রায়াল রান কপ্টারের। কপ্টার থেকে নেমে মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করলেন নিরাপত্তা আধিকারিকরা। উপস্থিত ছিলেন ADG south Bengal Supratim Sarkar, DIG Barasat Bhaskar Mukherjee, ADM Uttar 24 Pargana Tejaswi Rana, SP Bongaon Dinesh Kumar, SDO Bongaon Urmi De Biswas সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা এবং রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর এবং বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
ফাইনাল হয়নি, ওনারা এসছেন, ট্রায়াল দিচ্ছেন, সব দেখছেন, সিএম সিকিউরিটিরা এসছেন, টোটালটা খতিয়ে দেখার পরেই লাস্ট ডিসিশনটা হবে যে উনি কোথায় নামছেন, ভেন্যু কোথায় এবং কতটা পদযাত্রা করবেন কোন জায়গাতে, সেটা ঠিক হবে। ওকে, আলোচনা।
একবার দেখে আসতে হবে, তারপরে উনি আসতে পারবেন।
এখানে আসবে। আর এনারাও তো দেখবেন।
এনারা এখান থেকে যে শুরু করবেন প্রীতম পার্কে যে আমাদের ভেন্যু আছে, আর আমাদের মেন যে হেলিপ্যাড গ্রাউন্ড হচ্ছে সেটা হচ্ছে প্রতাপগড় মাঠ, ওটা রেডি নেই বলে আজকে এখানে আপাতত দুপুরে।
দাদা, হ্যালো।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, নেই, নেই, ওরা রিমোট নেই।